নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো রাখি পূর্নিমা এবং জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়ার রেসিপি। এই তালের মালপোয়াটা খুবই সহজে বানানো যাবে এবং খেতে কিন্তু অপূর্ব সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেই এই রেসিপি বানাতে কী কী লাগছে। সবার প্রথমে যেটা লাগবে তা হলো ময়দা। এখানে আমি মেজারিং কাপ মেপে সমস্ত উপকরণগুলো নিচ্ছি। 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ নিয়েছি সুজি। এরপরে বাকি উপকরণগুলো এই মেজারিং কাপ মেজার করেই নেব। এখানে আমি এখন নিয়ে নেব চিনি। চিনির পরিমাণ আমি এখানে 1/4 কাপ নিচ্ছি। যেহেতু এটি মালপোয়া, পরে চিনির রসে দেওয়া হবে, তাই আমি এখানে চিনির পরিমাণটা কম দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে যেহেতু মিষ্টি রেসিপি তাই খুবই অল্প লবণ দিয়েছি এবং সঙ্গে দিয়ে দিলাম মৌরি অল্প পরিমাণে, ওই হাফ টেবিল স্পুন মতন মৌরি দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর সঙ্গে আমি দিচ্ছি তালের মাড়। যেহেতু এখানে আমি তালের মালপোয়া বানাচ্ছি সেই জন্য অবশ্যই তালের মাড় দিতে হবে। আমি এখানে তালের মাড়টা আগে থেকেই পাক করে নিয়ে ঘন করে নিয়েছিলাম, তাই এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণে তালের মাড় দিচ্ছি। আপনাদের যদি তালের মাড়ের পরিমাপটা আরও একটু বেশি হয়, অর্থাৎ পাতলা হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে দুধ দেব, দুধের পরিমাপটা আপনারা দেখে বুঝে দেবেন। এখানে আমার 1.5 কাপ মতো দুধ লেগেছে। আর দুধটা আমি হাফ কাপ হাফ কাপ করে মিশিয়ে নিচ্ছি, একসঙ্গে কিন্তু পুরোটা মেশাবো না। প্রথমে আমি হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তালের মাড় পাতলা হলে দুধের পরিমাপ কম লাগতে পারে, তাই আপনারা নিজেরা বোঝে কিন্তু এটা দেবেন। এই মিশ্রণটা এমনভাবে রেডি করতে হবে যাতে এই মিশ্রণটা ফ্লোয়িং কনসিস্টেন্সিতে থাকে। তাই আমি এখন এইভাবে অল্প অল্প করে দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এখন পর্যন্ত 1 কাপ পরিমাণে দুধ দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে দেখুন এখনও কিন্তু অনেকটা গাঢ় আছে, তাই আরও হাফ কাপ দুধ নিয়ে আমি অল্প অল্প করে মিশিয়ে পুরো মিশ্রণটা রেডি করে নেব। এই মিশ্রণটা রেডি করার পরে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু আরও কিছুটা গাঢ় হবে। তখনও কিন্তু পাতলা করতে হলে অবশ্যই দুধ বা জল মিশিয়ে পাতলা করে নিতে হবে। এখন মিশ্রণটা প্রায় রেডি হয়ে এসছে, তবে আমি যে শেষের হাফ কাপ দুধ নিয়েছিলাম তার বাকি অংশটাও আবারও মিশিয়ে দিলাম। এবার দেখুন এরকম একটা ঘন মিশ্রণ ফ্লোয়িং কনসিস্টেন্সিতে রেডি হয়েছে। যেহেতু এখানে সুজি আছে, তাই যখন আমি কিছুক্ষণ সুজিটাকে ভেজার জন্য রেখে দেব, তারপরে কিন্তু আরও কিছুটা ঘন হবে। আর ঘন হয়ে গেলে তখন কিন্তু অল্প জল বা দুধ মিশিয়ে আবারও পাতলা করতে হবে। এখন আমি ওটাকে সাইডে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। এখন চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি এবং হাফ কাপ পরিমাণে নিয়ে নেব জল। তারপরে গ্যাসের ফ্লেম অন করে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা ভালো করে গলে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে।
এখন আমি চিনিটাকে মেল্ট হওয়ার জন্য কিছুটা টাইম দেব। চিনিটা ধীরে ধীরে মেল্ট হয়ে গেলে এর সঙ্গে অল্প পরিমাণে এলাচ আমি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। অবশ্যই এলাচটা দিলে টেস্ট খুবই ভালো হয়। এখন আমি এইভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে ভালো মতো একটা বলক আসে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিয়েছি চিনিটাকে। এখন কয়েক মিনিট ওয়েট করে গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখলেই দেখবেন এরকম বলক উঠে আসবে। একটা বলক উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, না হলে চিনি শিরাটা খুব বেশি ঘন হয়ে যাবে, তাতে কিন্তু মিষ্টির পরিমাপটা খুব বেশি লাগবে। এতে চিনির শিরাটা বেশি মিষ্টি হলে অতটা ভালো লাগবে না মালপোয়াটা। তাই এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে চিনি শিরাটাকে ঠান্ডা হতে দিয়ে দেব। এরপরে আমি আরও 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ঢাকনা খুলে দেখুন এখন কিন্তু মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এই মিশ্রণের মধ্যে অল্প জল বা দুধ মিশাতে হবে। আমার কাছে এই মুহূর্তে দুধ আর ছিল না, তাই আমি অল্প জল মিশিয়ে নিচ্ছি। ওই ধরুন 3 টেবিল স্পুন মতন জল মিশালাম। এখানে আমি 1.5 কাপ দিয়েছি দুধ এবং 3 টেবিল স্পুন জল দিলাম। সঙ্গে হাফ কাপ দিয়েছিলাম আমি তালের মাড়। এই কনসিস্টেন্সিটা রেডি করতে হবে। এখন আমি বসিয়ে দিয়েছি একটি প্যানের মধ্যে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার অল্প অল্প মিশ্রণ নিয়ে এইভাবে ব্যাটার দিয়ে দিতে হবে তেলের মধ্যে। দেখুন তেলটা কিন্তু এখন মিডিয়াম টেম্পারেচারে আছে, খুব বেশি হাই বা খুব বেশি লো রাখার প্রয়োজন নেই। এবার কিছুটা কিছুটা তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, তাতে দেখবেন ওপরটা খানিকটা ফুলে উঠবে। এটা হয়তো সবগুলোর ক্ষেত্রে নাও হতে পারে, তবে কিন্তু না ফুললেও এখানে কোনো অসুবিধা নেই। মালপোয়া সবসময় ফোলে না, সেক্ষেত্রে মালপোয়া যে স্পঞ্জি হবে না সেটা কিন্তু নয়। মালপোয়া কিন্তু খুবই স্পঞ্জি বা নরম হবে যদি আপনারা ব্যাটারটা ঠিকঠাকভাবে রেডি করেন। আর এখন আমি একটা মালপোয়া রেডি করে নিয়ে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে এবং এটাকে আমি তুলে নিয়ে সরাসরি দিয়ে দেবো চিনির রসের মধ্যে। এখন চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তবে মালপোয়াটা খুব গরম আছে, যে কোনো একটা গরম থাকলেই হবে। এখন আমি প্রায় কিছুক্ষণ রেখে দেবো। আর একটা মালপোয়া আমি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। যতক্ষণ এই মালপোয়াটা ভাজা হচ্ছে ততক্ষণে চিনি শিরাটা, ওই যে মালপোয়াটা আমি চিনি শিরার মধ্যে দিয়েছিলাম তা সোক করে নেবে। এখন আমি আরেকটা যে মালপোয়া তেলের মধ্যে দিয়েছিলাম সেটাকে ভালো করে উলট পালট করে ভেজে নিচ্ছি। একটা মালপোয়া তেলের মধ্যে থেকে তুলে নেব এবং আর একটা মালপোয়া আমি চিনি শিরা থেকেও তুলে নেব। এইভাবে এক একটা মালপোয়া চিনি শিরার মধ্যে দিয়ে তারপরে আপনারা তুলে নিতে পারেন। আর যদি চান একসঙ্গে সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়ে তারপরে চিনি শিরায় দেবেন, সেক্ষেত্রেও দিতে পারেন। তবে দেওয়ার পরে কিছু সময় ওই ধরুন 5 থেকে 7 মিনিট ওয়েট করবেন। ভালো মতো চিনি শিরাটা সোক করে নিলে তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে তালের মালপোয়া। খুবই সফট এবং খুবই স্পঞ্জি হয় এই মালপোয়াগুলো।
এখন আমি সেকেন্ড মালপোয়াটাকেও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই মালপোয়াটাকেও চিনি শিরার মধ্যে দিয়ে দেবো এবং আগের যে মালপোয়াটা চিনি শিরার মধ্যে দিয়েছিলাম সেটাকে আমি এখন চিনি শিরা থেকে তুলে নেব। একইভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব এবং চিনি শিরায় কিছুক্ষণ রেখে তারপরে তুলে নিতে হবে। দেখুন এই মালপোয়াটাও কিন্তু গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। খুব ভালো করে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই অবস্থা একেবারে স্লো রেখেছি। বেশি হাই ফ্লেমে মালপোয়া ভাজলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে এবং বাইরে থেকে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। এখন আবারও একটা মালপোয়া দিয়ে দিলাম আমি চিনি শিরার মধ্যে এবং আগে যে মালপোয়াটা দিয়েছিলাম সেটা অলরেডি চিনি শিরা সোক করে নিয়েছি। এবার আমি তুলে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে তুলে নেব। দেখুন মালপোয়াগুলো কিন্তু একেবারে সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এইভাবে 3 নম্বর মালপোয়াটাও একইভাবে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই মালপোয়া ভাজতে জানেন, তবে আমি দেখিয়ে দিচ্ছি কারণ আমি এইভাবে মালপোয়া রেডি করি। তো আজকের মালপোয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। এখন দেখুন 3 নম্বরের মালপোয়াটাও রেডি হয়ে গেছে। এইভাবে এটাকেও আমি চিনি শিরার মধ্যে সরাসরি দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা মালপোয়া খুব সুন্দরভাবে রেডি করে নিতে হবে। আর রাখিতে আপনারা অন্য মিষ্টির বদলে এই মিষ্টিটা কিন্তু ভাইকে দিতে পারেন বা বন্ধুবান্ধবদেরও খাওয়াতে পারেন। খুবই টেস্টি হয় রেসিপিটি। এখন আমি এক এক করে মালপোয়া সমস্ত প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। সাইডের দিকের কালারটা একেবারে গোল্ডেন এসেছে এবং মাঝের দিকে কিন্তু একটু ইয়েলো ইয়েলো ভাব আছে। এইভাবে সমস্ত মালপোয়াগুলো রেডি করার পরে ওপর থেকে আমি অল্প অল্প করে ড্রাই ফ্রুট দিয়ে দেবো, যাতে এই মালপোয়াগুলো দেখতেও ভালো হবে এবং পরিবেশন করার সময় দেখেই খেতে ইচ্ছে করবে। আর মুখে পড়বে যখন ড্রাই ফ্রুটগুলো তখনও কিন্তু টেস্টি লাগবে। দেখুন এইভাবে কিন্তু অল্প অল্প করে পেস্তা আমি কুচি করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ভাঁজ করে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.